উনত্রিশ অক্টোবর দু হাজার বাইশ হাজার হাজার নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত উপস্থিতির মাঝে মঞ্চ থেকে দলের সাধারণ সম্পাদকের কণ্ঠে ঘোষণা আসে ঢাকা জেলা আওয়ামী লীগের নতুন দুই কাণ্ডারির নাম।
সভাপতি বেনজির আহমেদ, সাধারণ সম্পাদক পনিরুজ্জামান তরুণ। জয় বাংলা, জয় বাংলা।
এমন ঘোষণার পরপরই উচ্ছ্বাসে মেতে ওঠে সম্মেলনে উপস্থিত নেতাকর্মীরা।
সভা এখানেই সমাপ্ত।
বিশেষ করে তৃণমূল থেকে উঠে আসা পনিরুজ্জামান তরুণকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করায় পরিবর্তনের এক নতুন আবহ তৈরি হয় কর্মীদের মাঝে। সাংগঠনিক দক্ষতার ধারাবাহিকতায় দ্রুতই পাল্টে যায় ঢাকা জেলা আওয়ামী লীগ। জেলার আওতায় থাকা ষাটটি ইউনিটে গঠন করা হয় পূর্ণাঙ্গ কমিটি। রাজনৈতিক ধারায় গতি পেতে শুরু করে সংগঠনের কার্যক্রম।
আমরা এবার স্ট্রিক্টলি আমরা জেলা সভাপতি, সেক্রেটারি আমরা মনিটর করেছি যে আমাদের ঢাকা জেলার প্রতিটি ইউনিটের আমাদের পূর্ণাঙ্গ কমিটি আমাদের জমা দিতে হবে। আমরা একটা টাইম ফ্রেম করে দিয়েছিলাম এবং সেই টাইমের মধ্যে আমাদের জেলার প্রতিটি ইউনিটের পূর্ণাঙ্গ কমিটি আছে।
দীর্ঘ সময়েও ঢাকা জেলা আওয়ামী লীগের মতো গুরুত্বপূর্ণ একটি ইউনিটের দলীয় কার্যালয় না থাকাটা ছিল সাংগঠনিকভাবে এগিয়ে চলার অনেকটা মূল প্রতিবন্ধকতা। সেখানেও এসেছে সফলতা। দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সহযোগিতায় দ্রুতই আলোর মুখ দেখে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়। নতুন কমিটি গঠনের নয় মাসের মধ্যে দু হাজার তেইশ সালে তিন জুন অনাড়ম্বর আয়োজনে রাজধানীর তেজগাঁয়ে জেলা কার্যালয়ের উদ্বোধন করেন দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঢাকা জেলা আওয়ামী লীগের কোনো অফিস ছিল না, কার্যালয় ছিল না। সেটি মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় আমাদের দোহার নবাবগঞ্জবাসীর অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা জনাব জননেতা জনাব সালমান এফ রহমানের সহযোগিতায় আমরা আমাদের কার্যালয় পেয়েছি। সেই কার্যালয় থেকেই আমরা ঢাকা জেলা আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড পরিচালনা করছি। ঢাকা জেলা আওয়ামী লীগ ভবন, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই নামটা দিয়েছে। এই ভবনের ভিতরে এখানে বিভিন্ন অফিস আছে, ভবিষ্যতে আরও হতে পারে। নেত্রী বলেছেন যে শুধু ঢাকা জেলা আওয়ামী লীগ এটা তাদের নিজস্ব কার্যালয়, আর বাকি যারা বসবে তারা ভাড়া দিবে। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী তার ওখানে অফিস আছে যে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে, সে নিজেও বলছে যে আমি ভাড়া দিব।
উল্লেখ করার মতো বেশ কয়েকটি কর্মকাণ্ড ঢাকা জেলা আওয়ামী লীগকে নিয়ে আসে আলোচনায়। রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি বেশ কয়েকটি সৃজনশীল ও মানবিক কর্মকাণ্ড পরিচালিত হয় নতুন কমিটির হাত ধরে।
গত রমজান মাসে ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে রোজাদারদের অসহায় রোজা আমরা অসচ্ছল মানুষের মাঝে ঈদ উপহার এবং ইফতার সামগ্রী বিতরণ করেছি এবং প্রতিটি ইস্যুতেই আমরা মানবিক কর্মকাণ্ডে ঢাকা জেলা আওয়ামী লীগ আমরা ভূমিকা রাখার চেষ্টা করছি এবং আমাদের ঢাকা জেলা আওয়ামী লীগ আমরা দায়িত্ব নেওয়ার পরে প্রতিটি ইউনিট আমাদের গতিশীল।
এর মধ্যে জেলা কার্যালয়ে আয়োজিত ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদচিত্র প্রদর্শনীটি প্রশংসা কুড়িয়েছে সকলের মাঝে। গেল সাত জুন এ প্রদর্শনীটির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা সেই সংবাদচিত্রের মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি একজন শিশু খোকা শেখ মুজিব থেকে কিভাবে তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপাধিতে অভিসংবাদিত নেতা হলেন, সেই প্রামাণ্যচিত্রের মধ্য দিয়ে সেখানে উপস্থাপন করা হয়েছে।
সংগঠনের অগ্রগতিতে অনেক ক্ষেত্রেই প্রতিবন্ধকতা থাকে সভাপতি ও সাধারণ সম্পাদকের মতের অমিল থাকার বিষয়টি, সেখানেও ব্যতিক্রম ঢাকা জেলা আওয়ামী লীগ, যে কারণে সারা বাংলাদেশের জেলা ইউনিটগুলোর মাঝে দৃষ্টান্ত এখন ঢাকা জেলা আওয়ামী লীগ।
সংগ্রামী সভাপতি জনাব বেনজির আহমেদ, তিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। তিনি দীর্ঘদিন এই জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতির দায়িত্বে আছেন। আমাদের তিনি আমাকে আমি তাকে বড় ভাইয়ের মতো অনেক বেশি শ্রদ্ধা করি এবং তিনিও আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করেন। আমাদের কখনোই কোনো কাজে মত পার্থক্য নাই এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না। এখন আমরা ঢাকা জেলা আওয়ামী লীগ কর্মকাণ্ডের মধ্যে দিয়ে গতিশীলতা করে ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের আস্থা আস্থা অর্জন করতে পেরেছি যে বাংলাদেশের গতিশীল জেলাগুলোর মধ্যে অন্যতম ঢাকা জেলা আওয়ামী লীগ।
সাংগঠনিক গতিশীলতার পাশাপাশি সৃজনশীল, মানবিক ও ব্যতিক্রম কার্যক্রমের মধ্য দিয়ে ঢাকা জেলা আওয়ামী লীগকে এগিয়ে নেয় খুশি কেন্দ্রীয় নেতারা।
ঢাকা জেলার আমাদের সভাপতি এবং আমাদের সাধারণ সম্পাদক বেনজির আর তরুণের নেতৃত্বে ঢাকা জেলাকে যেভাবে আমরা ওনারা এগিয়ে নিয়ে যান, আমি কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
ঢাকা বিভাগের সতেরোটি সাংগঠনিক জেলার মধ্যে সবচেয়ে শক্তিশালী কাঠামো আজকে ঢাকা জেলা আওয়ামী লীগের। আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দলীয় কার্যালয় ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়।
তথাকথিত রাজনৈতিক ধারা নয়, তৃণমূল থেকে উঠে আসা কর্মীরাই যেন একসময় নেতৃত্বের যোগ্য স্থানে আসীন হতে পারে, এমন প্রত্যাশা রাজনৈতিক সংশ্লিষ্ট ব্যক্তিদের। Amitabh Apu, Priyo Bangla news twenty four.